আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসকেএমের বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি ক্যাজুয়াল শু। যেহেতু সামনে শীত এসে যাচ্ছে, আর ক্যাজুয়াল হচ্ছে অল টাইম ব্যবহার উপযোগী জুতা, যেটা গরম অথবা শীত অথবা বর্ষা, অফিস অথবা বাড়িতে অথবা দীর্ঘ সফরে আপনি সব সময়ের জন্য ব্যবহার উপযোগী ক্যাজুয়াল শু। আর সবথেকে বড় বিষয়, দীর্ঘ সময় ব্যবহার করলে আপনার অনেকেরই যদি চামড়া জুতো না হয়, পায়ে অস্বস্তিকর হয়, অথবা পা গরম হয়ে যায়, অথবা আপনার দেখা যাচ্ছে পায়ে জ্বালা পোড়া ধরে, সব সমাধান এই জুতার মধ্যে থাকতেছে। হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল চামড়ার তৈরি জুতা, যেটা যার মধ্যে থাকতেছে একটা ডক্টর সোল, চায়না থেকে ইনপুটকৃত, খুবই সফট, খুবই আরামদায়ক হবে। এরপরে থাকতেছে আপনার সোলটা রাবার সোল, সরাসরি চায়না থেকে এটাও ইনপুটকৃত সোল। গ্যারান্টি থাকবে ফুল ছয় মাস। ছয় মাসের মধ্যে যদি আপনার সোলটা ফেটে যায় অথবা চামড়া ছিঁড়ে যায়, একদম নিউ প্রোডাক্ট পাবেন। মূল্য থাকতেছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তবে আমাদের একশো জন, প্রথম একশো জনের জন্য থাকতেছে দশ পার্সেন্ট ডিসকাউন্ট, তেইশশো পঁচাশি টাকা। ওয়েবসাইটে অর্ডার করলেই পাচ্ছেন অনলি তেইশশো পঁচাশি টাকা। তো আর দেরি কেন, জুতাটি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে প্রেস করুন অথবা ভিজিট করুন W W dot S K M B D dot com. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।